সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা ঢাকার মধ্যে অবস্থিত কয়েকটা কলেজের প্রিভিয়াস ইয়ারের কিছু কাটমার্ক সম্পর্কে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের কিছু কাটমার্ক। দেখো, প্রথমত কি কি কলেজ আছে। প্রথম কলেজ হচ্ছে আমরা ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ নিয়ে যদি কথা বলি, সেখানে দেখো মোট আসন কয়টা আছে 2120, আর কাটমার্ক ছিল কত 1215 প্লাস। এরকম কাটমার্ক ছিল আগের বছর, বাট এইবার যেহেতু এসএসসি এর রেজাল্ট অনেক খারাপ হয়েছে, সো কাটমার্ক কিন্তু এর থেকেও কম হবে, এটাই স্বাভাবিক, তাই না? এর থেকেও কিন্তু কাটমার্ক কম হবে, সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এরপরে আছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, এখানে মোট আসন হচ্ছে 780টা, যেখানে morning shift, day shift, morning শিফটে 1230-এর মতো তোমার কাটমার্ক ছিল আর ডেতে 1215। এবার যদি আমরা কথা বলি ঢাকা কলেজ নিয়ে, তো ঢাকা কলেজে মোট আসন 900 এবং 1205-এর উপর নিয়েছিল এর আগের বার, ঠিক আছে? এগুলো সবই এর আগের বার। তো এইবার আসলে কি হবে, এইবার মোটামুটি তাও 50-60 মার্কসের একটা ডিফারেন্স থাকবে কাটমার্কের। তোমরা জাস্ট এগুলো দেখে আইডিয়া নাও একটু। আচ্ছা, এবার আছে শহীদ আনোয়ার বীর উত্তম লেফটেন্যান্ট গার্লস কলেজ, এখানে টোটাল আসন হচ্ছে 730টা এবং কাটমার্ক ছিল 1150। তাছাড়া বিএএফ শাহীন কলেজ ঢাকা, মোট আসন 1300, কাটমার্ক ছিল 1170 প্লাস। এছাড়াও তোমাদের যে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ, এখানে মোট আসন হচ্ছে 2150 এবং আনুমানিক cut marks হচ্ছে 1215। ঢাকা সিটি কলেজ 2270 এবং কাটমার্ক ছিল 1150। এছাড়াও আছে আমাদের গভর্নমেন্ট সায়েন্স কলেজ, যেখানে মোট আসন হচ্ছে 1305 এবং cut marks হচ্ছে 1180। Wills Little Flower School and কলেজে মোট আসন 850, এখানে cut marks তেমন কিছু ছিল না, বাট জিপিএস মিনিমাম 4 লাগতো, জাস্ট এটা রিকোয়ারমেন্ট ছিল, কাটমার্কসের ব্যাপার স্যাপার এখানে ছিল না। এবার আসি রাজউক উত্তরা মডেল কলেজ। তো রাজউকের ব্যাপার হলো, রাজউকে কই গেল, যদি সব মুছে দেই।
এই যে রাজউক উত্তরা মডেল কলেজ, এখানে মোট আসন হচ্ছে 1148, 1210 কাটমার্ক ছিল মর্নিংয়ে আর হচ্ছে 1190 ছিল ডে শিফটে। এবার আসো হারমান মেইনার কলেজ, মোট আসন 110, এখানে কাটমার্ক ছিল 1200 প্লাস। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের কথা যদি বলি, এখানে 1480 আসন টোটাল, আর হচ্ছে 1190টা তোমার কাটমার্ক ছিল, 1190-এর বেশি। এবার তোমরা ধরবা যে কাইন্ড অফ 50, 40-50 মার্কের একটা ডিফারেন্স, এইভাবে চিন্তা করবা তোমরা, ঠিক আছে? তো বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, এখানে 1325টা আসন আর কাটমার্ক ছিল 1150। এছাড়া বাকি নিচে যা যা আছে এইগুলাতে আমরা যদি দেখি, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ আসন হচ্ছে 1325, এখানে লাগছে 1150 প্লাস। তারপরে যেগুলো সেগুলোতে মোটামুটি A+, 4 এরকমই লাগছে, কাটমার্কের খুব একটা ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে না। বাট এই যে Mohammadpur preparatory school and college, এখানে হচ্ছে কাটমার্ক কত, 1130-এর উপর। আর মিরপুর ক্যান্টনমেন্ট এখানেও 1150-এর উপর ছিল আগের বছর এগুলো সবই। এছাড়া মাইলস্টোনে তোমার হচ্ছে 4 নিচ্ছে, আইডিয়াল কলেজ ধানমন্ডিতেও 4 নিয়েছে, তারপর সিভিল এভিয়েশন, কবি নজরুল ইসলাম কলেজ, এগুলোতেও কিন্তু সব 4। আর বাকিগুলোতে মোটামুটি কি নিয়েছে, 5 নিয়েছে। এখানে 5 5, government Mohammad model school and college, Begum Badrunnesa college, সবগুলোতে জিপিএ 5 হলেই enough. Milestone college, ideal college 4 4, then হচ্ছে নজরুল কলেজ, সিভিল এভিয়েশন, এগুলো হচ্ছে 4। আর গভর্নমেন্ট বাংলা কলেজ এখানে 5 নিয়েছিল এর আগের বছর। এই বছর আশা করি এগুলোতেও তোমার 4 4 হয়ে যাবে, জিপিএ 4 থাকলেই এনাফ হয়ে যাবে। আর কাটমার্কেরও মোটামুটি 50-60 ডিফারেন্সে তোমরা হচ্ছে চিন্তা করবা। তো এই ছিল আমাদের আগের বছরের কাটমার্ক। এভাবেই তোমরা এবছর মোটামুটি তোমাদের চয়েস লিস্টটা সাজাতে পারো। তো আজকের ভিডিও জাস্ট এইটুকুই। তোমাদের সবাইকে সবার জন্য শুভকামনা।